এই যে বন্ধুরা দেখুন গুই সাপ, এ অনেক পুরানা কিন্তু,
কুমিরের বাচ্চা সেই সেই। আয় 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 আয়,
খুব আরামসে যাচ্ছে।
এটা পায়ের সামনে দিয়ে গেল আমাদের না?
হ্যাঁ
সেই, হ্যাঁ কতদিন পরে দেখলাম। ওই যে চলে আসছে।
আজকে এই যে সেই মামা আমাদের, হাই ওম, এ সব চলে আসছে আমাদের ক্যামেরাম্যান ফুল টিম। সঞ্জুদা গেল সামনে জায়গা খুঁজতে। আর আজকে একবার বিলের ওয়েদার দেখুন খালি, দারুণ।
বৃষ্টি নামবে একটু পরে মামা,
হ্যাঁ বৃষ্টি হচ্ছিল, আমরা পুরো ভিজে গেছি একবারে। অবস্থা একদম ভিজে টিজে একাকার,
বাপরে, পুরো একদম ভিজে চপচপ।
মাথা ভিজে গেছে।
সব ভিজে। আমাদের ক্যামেরাম্যান থেকে শুরু করে ভোলু মামা ভাগনা সব একবারে, সঞ্জুদাও সব ভিজে গেছি। আবার বিলে চলে আসলাম বিলে মাছ ধরার জন্য। আর বিলের একবার দৃশ্য চারপাশে, হ্যাঁ দারুণ। গুইসাপটা কিন্তু সেই ছিল।
সেই ছিল এত বড়,
বিশাল
হ্যাঁ
কোনোদিন দেখিনি, আজকে দেখলাম প্রথমবার।
বড় ছিল না?
হ্যাঁ সেই, এটা জঙ্গলের ভিতরে থাকে তো, যেন দেখা যায় কম। আর কটা পদ্ম ফুলও পালা হয়েছে, এই যে পদ্ম ফুল। হ্যাঁ তুই কর, ওখানে কর একটু চার করে।
দুই জায়গায় আরে আমি খাচ্ছি, আমি খাইনি।
এটা হচ্ছে পদ্ম ফুলের ফল, হ্যাঁ দারুণ দেখতে। এটা আজকে প্রথম খাবো আর কি, এর আগেও শুনেছি খাওয়া যায়, তবে খাইনি কোনোদিন, আজকে প্রথম খাবো।
সেই সেই আজকে প্রথম খাবো দেখি এটা কি করে খেতে হয়।
একদম সেই সেই। খোল দেখি।
এটা কি করতে হয়, এটা সবুজটাকে ফেলে দিতে হয়।
হুম,
সবুজটাকে ফেলে দিয়ে তারপরে সাদা অংশ বাড়াবে। সাদা অংশের ভিতরে এটা একটা সবুজ থাকে, এটা যদি খাওয়া যায় সবুজটা তাহলে তিতে লাগবে। এটাকে বের করে দেবে সবুজটাকে, আর সাদাটা খাইতে হবে।
ওই মানে সাদাটা খাইতে হবে।
সবুজটাকে, এটা সবুজটাকে ফেলে দিতে হবে, বের করে ফেলে দিলাম। এবার এটাকে খেতে হবে। এবার এটাকে বাদাম মতো সেই এই যে এটা,
সেই না? এ সঞ্জুদা, বৃষ্টি কিন্তু বহুত ভয়ঙ্কর আসবে বিলে।
ওই যে আমাদের ঘর। ও আচ্ছা, এটা না
হ্যাঁ ওইটার ভিতরে ওটা কি ঘুমায় আছে নাকি?
যাই না, ওখানে ঢুকে যাবো।
ওখানে ঢুকতে হবে, বুঝা গেছে। ছাতা টাতা তো আছে তো সব, চারটা পাঁচটা ছাতা আছে তো।
ছাতা তো আছে, তাও সাপড়ে গেল।
চল চার টার করা যাক নাকি?
আগে চার করে দিই।
একদম একদম।
বাহ, সে তো এটা
দেখে দিবে
তো বন্ধুরা দেখুন আমরা আশ্রয় নিয়েছি একটা ছোট্ট, কি বলতে পারেন, মানে কুড়ে ঘরের মতো, পলিথিন দিয়ে টাঙানো। তারই মাঝখানে আমরা সবাই ভেতরে বসে গেছি, উপরে পলিথিন। তো তা দেখুন দূরে কি সুন্দর একদম বৃষ্টির দৃশ্য, দারুণ। আর দূরে ওই যে নৌকা নিয়ে একজন মাছ ধরছে। চারিদিকে পুরো বৃষ্টি দূর পর্যন্ত একদম একদম জোরে নামছে ঝমঝমিয়ে। ওরে বাপ রে বাপ, বৃষ্টি দেখুন খালি একবার।
আমাদের পাউডি কোথায় আছে? পাউডি
পাউডি আছে এখানে। ওরে বাপ রে, কত বড় বড় দানা রে বৃষ্টির।
বাপরে বাপ, এখনই চার করতে আসলাম, বাকি চার করে
হ্যাঁ
আমার
সব ভিতরে একবারে
এখন কে ফোন করবো? দাদা ওদিকে ভিতরে দাও, ভিতরে দাও। ঠিক আছে, কিন্তু ভিতরে দিন।
বৃষ্টি বন্ধুরা, দারুণ বৃষ্টি পড়ছে, দারুণ। এই যে দেখুন সব আমাদের টিম বৃষ্টিতে ভিজতেছে। বাপ, বসে যাও বসে যাও বসে যাও।
দারুণ বৃষ্টি পড়তেছে রে বন্ধুরা, দেখুন কি হারে ঝড় নেমেছে একদম, পুরো ঝড় একদম বন্ধুরা দেখুন, জাস্ট একবারে অসম একবারে দৃশ্য কি। এই ফার্স্ট মনে হয় এরকম বিলের মধ্যে এসে আমরা ঝড়ের সম্মুখীন হলাম। খালি একবার দৃশ্যটা দেখুন একবার, সব একবারে শেষ আমাদের পুরো টিম। কি হবে আজকে বৃষ্টিতে মাছ ধরতে এসে কি যে দেখাতে পারবো জানি না, নাকি এইটুকুটাই আপলোড দিয়ে ছেড়ে দেবো। সত্যি খুব বাজে অবস্থা।
বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে।
এই তো বন্ধুরা ইতিমধ্যে বৃষ্টি শেষ হয়ে গেছে, তো আমরাও চলে এসেছি একদম সেই আমাদের তাবু আমাদেরকে অনেকটাই হেল্প করলো। তো চল সঞ্জুদা এবার চারটার কর, সব শেষ।
পুরা শরীর ভিজা একদম, শরীর ঠান্ডা হয়ে গেছে এই ভিজা গেঞ্জি পরে। তো কিছু না, বাড়ি যাবো না, মাছ তো মেরে মেরে যেতে হবে, আর কিছু আমাদের রেসিপি করে যেতে হবে।
চল আসছি যখন তো কিছু তো মাছ মারবো, বাড়ি যাবো না। একদম একদম, চল চার কর তাহলে।
তো চারটা করে নি আগে।
আমার ছিপ খুলে গেছে মামা, আমি ছিপ খুলে গেছে।
ব্যাস ব্যাস, সামনে দিকে কর, দূরে করিস না, বেশি দূর হয়ে গেল। সামনে বেশি দূর, এখান থেকে ফেলবো, একটু কর।
দাঁড়াও, ছটা একদম মাছ একদম
হ্যাঁ ছড়া ছিটাই কর, যাই হোক। হ্যাঁ বেশ, ট্যাংরা উঠেছি নাকি? এই বিলে ট্যাংরা কোথা থেকে আসবে? বালিয়া, ও বালিয়া, বালিয়া ট্যাংরা না, বালিয়া
বালিয়া
বালিয়া বালিয়া
বালিয়া খাও,
বনি, বালিয়া বনি, ভলুর বালিয়া বনি।
বালিয়া
রাখ রাখ রাখ, নেট রাখ, নেট রাখ, বলু।
নেট আছে ব্যাগে, বড় বড় নেট আছে।
বালিয়া খাও। কি রে, ছিপ ভাঙিয়েছে, ছিপ ভাঙিয়েছে, ছিপ।
আস্তে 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 আস্তে, ছিপ ভেঙে গেছে। যা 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 যা, মামা মামা, চল রুকা এক মিনিট, এক মিনিট।
কে দিলো, কে দিলো? এই বাবা বিশাল হয়েছে রে।
এটা কি কি মাছ এটা?
কি বাবা, মিরিকটা বিশাল হয়ে গেছে,
সেই, হ্যাঁ সেই সেই।
চিপটা ভেঙে দিল।
বেশি যদি টান মারিছে।
বাবা রে, বাহ ভালো হচ্ছে।
কিরে বলু বলু বহনি, এই সেই সেই, উঠা উঠা, চল চল চল, দাঁড়া দাঁড়া, এদিকে কর, আমি তাহলে ছিপ ধরে উঠে দেবো।
বলুন
দাঁড়া,
লা লা লা, সুতা সুতা দেবে, ছিপটা ভাঙিস না।
ছিপটা ধরে উঠা।
একটা বালিয়া একটা পোনা।
তাহলে সঞ্জুদা আর আমি কি ফ্লপ নাকি রে?
হ্যাঁ
ও দারুণ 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 দারুণ।
ছোট নিয়ে এলাম, নিয়ে গেলাম।
ছোট ছোট পোনা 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 পোনা, এই যে বন্ধুরা পোনা। এটা কি বাটা রে?
দেখি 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 দেখি, বাটা দেখা নিয়ে নে।
বাটা নাকি? না দেখ এটা কি বাটা না মিরি?
হ্যাঁ বাটা তো মনে হয়, লেজটা সাদা আছে কি? লেজ সাদা মানে বাটা।
কালো কালো লেজ, কালো কালো মিরিক মিরিক।
জি বাপরে বাপ,
সাদা আছে কি?
দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া, বাটা রে বাটা, এটা বাটা মনে হয়। দেখুন বন্ধুরা বাটা এটা, এই দেখো, এই বাপ রে জোর সেই বাটা মাছ তো, মিরিক মাছ এত জোর হবেই না।
বাম্পার বাটা মারছিস না, রাখে
এই যে বাটা, এই যে দেখুন 100% বাটাই মনে হচ্ছে আমার। বলুন, নে নে নে, ওটা ওটা ওটা
দাঁড়া দাঁড়া, তুমি খুলো মাছটা।
মাছটা ছুটাই গেল বুঝলি। হ্যাঁ আরে এই যে কড়কড়া করে বাটার ভাজা হতো, একে তো এত বৃষ্টিতে কষ্ট করে মাছ ধরতেছি। এই বন্ধুরা মাছ ধরার চেষ্টা চলছে এখনো। তো দুটো মাছ তো ছুটে গেল, যেটা ভাগনা ধরলো সেটাও রাখতে গিয়ে ধরে ছুটে গেছে, যেটা আমি ধরছি সেটাও রাখতে গিয়ে ছুটে গেছে। আর থাকলো একটা মিরিক মাছ। চেষ্টা করছি আরেকটা যেন আরও দুটো মাছ ধরবো আর কি, সেরকম যেরকম ছুটে গেছে সেই সাইজেরই মাছ ধরবো, যাক কী হয়। আর সবাই সেই আশায় বসে আছি। আর ভাত আমরা অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে মাছটা ধরে নিলে ব্যাস দারুণ করে খাওয়া দাওয়া হবে। আর সঞ্জুদা আমাদের বিলের এই পাশে বসছে,
আমি এক নম্বরে বসেছি, এক নম্বরে।
এক নম্বরে বসে আছে একদম। তো দেখা যাক কি হয়। মাছ তো খাচ্ছে টুকটাক, সেরকম রেস নেই মাছ খাবার, বৃষ্টিটা পড়ে গেছে তাই এখন কি ব্যাপার, খাওয়ার তো কথা, মিরিকগুলো তো কমসে কম খাওয়ার কথা, খাচ্ছে না।
এই ডুবাই নিছে, ডুবাই নিছে।
এই বাটা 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 না মিরকা কি কি দাম লাল কেন বাটা না?
লাল রঙের মাছ।
হ্যাঁ বাটা তো, এই দেখ বাটা সাইজ দেখ, তিন তিন জায়গায়, এদিকে ববিনের হুক, এদিকে এই আবার ছুটে দেখ দেখ এটা বাটা না, সাদা লেজ একদম।
হ্যাঁ বাটা বাটা বাটা
বাটাগুলো ডুবাই ডুবাই নিয়ে যাচ্ছে বুঝলি, ডুবাই ডুবাই নিয়ে যাচ্ছে, জোর কি।
হ্যাঁ ওটাই দেখলাম, টানা জল লাগছে না?
এই যে এইটা দেখুন, এর থেকে বড় সাইজ ধরছিলাম বন্ধুরা, ওটা ছুটে গেছে, এর থেকে বড় সাইজ ছিল সেটা।
এই
না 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 বাটা না, বাটা বাটা কি না মিরিক, এটা মিরিক না বাটা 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 মামা বাটা।
বাটা দেখি আমাকে দাও, আমাকে দাও। ও মামা পুটে দিচ্ছে, মামা পুটে দিচ্ছে।
বনি
সঞ্জয় তুই এক কাজ কর, ওদিকে চলে আয়, বৃষ্টি কিন্তু নামবে, এই যে আবার বৃষ্টি মেঘ করতেছে, তোরও বহনি তাহলে এটা নাকি?
লাল একদম দেখ, পিঠে তো লাল। আমরা বনি হলো
এ রাম গেল, যা যা বাটা ছিল, ছি ছি, আবার
বাটা ছিল তো। এই
এই পুটে দাও, পুটে দাও।
এটাও চলে গেল, ছি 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 ছি। বলো তুই মাছটা তুলে দে ততক্ষণে বুঝলি, বৃষ্টি নামছে, বেশ কালো হয়ে আসছে কিন্তু ওই পাশটা আকাশটা।
এই যে আমাদের আজকে মাছ
মাছটা তোল, এটা মাছটাই আপাতত বন্ধুরা আমরা ভাজার জন্য রেডি করি। আর মামা একটু কাটাকাটি করুক, আমরা মাছ ধরছি। এরই মাঝে যদি কটা বাটা মাছ পাই তাহলে সেটারও বাটা মাছের ভাজা হবে। এই যে বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে বলতে বাটা দেখুন, এই দেখুন বাটা, এই যে বাটা, এই বাবারে এই বাবারে, বাটার জোর কিন্তু সেই হয়। এই দেখুন বাটা,
ফ্রি ফিশ হেলথ
এই যে বাটা, দারুণ সাইজ। তো বন্ধুরা মোটামুটি দুটা বাটা হলো, বাটা তো পাঁচটা হয়েছিল কিন্তু তিনটা তো এমনি ছুটে গেল, তার মধ্যে দুটো টাকা হলো, একটা পুঁটি আর একটা বড় সাইজের মিরিক।
আরেকটা আরেকটা আমি ধরলাম যে
আজকের আমাদের এইটাই। উঠা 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 উঠা, কি আর একটা তোর তোর ছুটে গেল বললাম তো।
আরেকটা আমি ধরলাম যে বালিয়া বালিয়াটা বালিয়াটা।
হ্যাঁ বালিয়াটা খাবো না, বালিয়াটা যেহেতু বহনির মাছ ছিল না, ওটা না রাখা, ওটাকে ছেড়ে দেওয়া। তো বন্ধুরা আমার ছিপটা এখানে থাক, সঞ্জুদা মাছ ধরবে, সঞ্জুদা গেল একটু। তো যাই হোক সঞ্জুদা শোন না, তুই আমি ছিপ ফেলে রাখলাম বুঝলি, তুই মাছটা দেখিস, মানে মাছটা ধরিস আমার ছিপ দিও। আর ভাগনা থাকলো, আমি আর মামার সাথে একটু গিয়ে হেল্প করি, একটু মাছটা কাটাকাটি করে নিয়ে এসে ধোয়াধুয়ি করি, আর মাছটা কড়কড়া করে ভাজাও করতে হবে। তো তেল বসানো আছে গরম হওয়ার জন্য। তো এখন আমি উঠলাম।
মা তোরটা দিয়ে যাও। দুধ খাওয়ার পর ছাগল খাইতে আছে ভাত।
শুকনা লঙ্কা। তো বন্ধুরা তেল আমাদের পুরো গরম, একবারে হিট। তো মামা আসছে, বা আপনার তেল দেখুন খালি একবার গরম। মামা কিরকম তেল, তেল গরম না পুরো? তাহলে আমি পেঁয়াজ টিয়াজগুলো কাটি নাকি, কাঁচা লঙ্কা রেডি করি।
হ্যাঁ
তো বন্ধুরা ওখানে আমাদের মাছ ভাজা হচ্ছে দারুণ করে কড়কড়া করে, সেই একবার দেখে নিন মাছ আমাদের আজকে পুরো অর্ধেক কড়াই ভরে গেছে, শুধু ভাজা খাবো। তো চলুন ফটাফট করে আমি আগে খাবার থালা সাজিয়ে নিই। খাবার থালা বলতে কি, শুকনা ভাত হবে, তার মধ্যে মাছ ভাজার তেল হবে, কড়কড়া মাছ ভাজা হবে, পেঁয়াজ হবে আর লঙ্কা হবে, চটকে দারুণ করে খাওয়া যাবে। আমি একটু রেডি করি।
আজকে খাবো লেজ।
তো বন্ধুরা মাছ ভাজা আমাদের কমপ্লিট, তো এখন বের করে নিচ্ছি। মামা তুই লঙ্কা খাবি না তো? এই যে হচ্ছে বন্ধুরা এবার মাছের তেল।
তেল লেগে যায়।
বাহ, যা হবে না আজকে খাওয়াটা, সেই হবে খাওয়াটা।
চারিদিকে ছড়াই দেবো, সেই লাগবে।
সেই মানে সেই হবে।
এই বৃষ্টির দিনে সারাদিন ভিজে নিয়ে যেটুকু মাছ ধরা হয়েছে, যে রেসিপিটা যে দেখে লাগছে না, ভাজা ভাজা।
এবার একটু লবণ এক্সট্রা করে, সেটা নিজের স্বাদ অনুসারে।
হ্যাঁ
বন্ধুরা পুঁটি মাছ, শুরু করি তাহলে। এই যে মাছের তেল, চিপকে দেবো একটু লঙ্কা,
ভাত খাওয়া হবে না।
সাথে লবণ। মামা শুরু করো।
হুম হুম
আহা, কেমন কেমন বাংলা?
এই যে লঙ্কাটা চটকে নিয়েছি, মাছ দিয়ে মাছ দিয়ে।
সে কিছু মাছ দিয়ে রুই মাছের মাথা নিলাম, অসাধারণ বড় মাথা।
ও বৃষ্টির দিনে গরম গরম ভাত, গরম মাছের ভাজা, সেই গাটা আছে ভেজা ভেজা ঠান্ডা ঠান্ডা, আর তার সাথে খাচ্ছি গরম ভাত আর গরম মাছের ভাজা, শরীরটা পুরো গরম হয়ে যাবে
একদম। এই আমি লঙ্কা দিলাম কচলে, সমস্ত ভাতের সাথে এদিককার লবণ সাথে নিয়ে নিয়েছি ওর সাথেই। তো একটু খাওয়া যাক, একটু পেঁয়াজ, সাথে একটু মাছ ভাজা কড়কড়া করে।
আজকে যেভাবে বৃষ্টি পড়েছিল তো আমরা বুঝতে পারিনি বা ভাবতে পারিনি যে মাছ পাবো। মাছ যে বৃষ্টি থামলো, তারপরে যে মাছটুকু পেলাম, তার মধ্যে মামা বড় মাছটা ধরেছে। ও মাথা লে দুটা পাইছ,
আজকে কিন্তু সেই হলো না,
কারণ কিন্তু গরম গরম দেখ ভাত ঢুকছে, গরম গরম মাছে ভাজা, শরীরটা হয়তো ঠান্ডা কিন্তু এখন খেয়ে নিয়ে শরীরটা হয়েছে গরম।
একদম সেই। মামা খাওয়াচ্ছে আমার ভাইকে
বৃষ্টি থেকে একটা ভিজে মাছ মারে সেই মজা।
এই যে বাটা মাছ।
এই ঘরটার মধ্যে বসে আমি খাচ্ছি, জায়গা পাই গেছি বসার, ওরা দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে। মাথা খেয়ে।
তো বন্ধুরা, আবারও বৃষ্টির কারণে আমরা সেই ব্লগটিকে ওখানে শেষ করতে পারিনি, মানে বিলের কাছে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, কারণ প্রচুর বৃষ্টি, আর এখন আবার রোদ উঠেছে, আবার কিছু দূর যাবো, আবার বৃষ্টি পাবো। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। তাহলে এরকমই ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।